নবম পে স্কেল কার্যকর, সেপ্টেম্বর থেকে নতুন বেতন কাঠামো ও ভাতার সুবিধা। তো দর্শক, আজ প্রথম আলো পত্রিকায় প্রকাশিত সরকারি কর্মজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, অবশেষে সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে। দেশের প্রশাসনিক ও আর্থিক কাঠামোতে যুগান্তকারী পরিবর্তন আনতে আগামী এক সেপ্টেম্বর থেকে কার্যকর হচ্ছে নবম পে স্কেল। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নির্দেশক্রমে এই নতুন বেতন কাঠামো বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার মাধ্যমে সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়ন, আর্থিক নিরাপত্তা ও কর্মক্ষমতা বৃদ্ধির প্রত্যাশা করা হচ্ছে। নতুন এই কাঠামোর আওতায় বেতন বৃদ্ধির পাশাপাশি মহার্ঘ ভাতা উল্লেখযোগ্যভাবে বাড়ানো হয়েছে, যা প্রতিদিনের বাজার মূল্যের চাপ সামাল দিতে বড় সহায়ক হবে। সরকারি সূত্রে জানা গেছে, গ্রেড এক থেকে বারো পর্যন্ত প্রায় সব শ্রেণীর সরকারি কর্মচারী এই সুবিধার আওতায় আসবেন। বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য, প্রশাসন ও নিরাপত্তা খাতের কর্মীদের জন্য এই পদক্ষেপ একটি মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। তো দর্শক, নবম পে কমিশনের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয় বারো আগস্ট রাজধানীর শেরেবাংলা নগরের পরিকল্পনা কমিশন ভবনে, যেখানে প্রাথমিক কাঠামো, বেতন বৃদ্ধির হার ও মহার্ঘ ভাতার পরিমাণ নিয়ে বিস্তারিত আলোচনা হয়। কমিশনের দ্বিতীয় বৈঠক কিন্তু সতেরোই আগস্ট অর্থাৎ আজ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, যেখানে চূড়ান্ত অনুমোদন ও গ্যাজেট প্রকাশের সিদ্ধান্ত গৃহীত হবে। সরকারের উচ্চ পর্যায়ের একাধিক কর্মকর্তা নিশ্চিত করেছেন যে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকেই নতুন পে স্কেলের সুবিধা পেতে শুরু করবেন সরকারি কর্মচারীরা। এর ফলে মাসিক বেতন বাড়ার পাশাপাশি উৎসব ভাতা, বাড়ি ভাড়া ভাতা এবং অন্যান্য সুবিধাও বৃদ্ধি পাবে, যা সামগ্রিকভাবে কর্মীদের আয়কে স্থিতিশীল করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, অর্থনীতিবিদরা মনে করছেন এই বেতন কাঠামো চালু হলে সরকারি কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়বে এবং দেশের অভ্যন্তরীণ বাজারে ইতিবাচক প্রভাব ফেলবে। বিশেষত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে যে চাপ তৈরি হয়েছে তা মোকাবেলায় নবম পে স্কেল উল্লেখযোগ্যভাবে ভূমিকা রাখবে। তারা আরও বলেছেন, সরকারি কর্মচারীদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত হলে ভোগ ব্যয় বাড়বে, যার ফলে ক্ষুদ্র ও মাঝারি ব্যবসার ক্ষেত্রেও উপকৃত হবে। পাশাপাশি কর্মচারীদের কাজের প্রতি উৎসাহ ও কর্মক্ষমতাও বৃদ্ধি পাবে। তো দর্শক, সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, নতুন বেতন কাঠামো কেবলমাত্র বেতন বৃদ্ধির মধ্যে সীমাবদ্ধ নয়, এটি মূলত সরকারি কর্মচারীদের মনোবল বাড়ানো, তাদের কাজের মান উন্নয়ন এবং জনসেবার কার্যকারিতা বাড়ানোর জন্য পরিকল্পিত।
দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীরা যে দাবি জানিয়ে আসছিলেন, নবম পে স্কেল কার্যকর হওয়ার মাধ্যমে তা পূর্ণতা পেল। বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্ত নির্বাচনের আগে সরকারের জন্য একটি ইতিবাচক বার্তা বহন করছে, যা জনসন্তুষ্টি বাড়াতে কার্যকর ভূমিকা রাখবে। তো দর্শক, এছাড়া শিক্ষা ও স্বাস্থ্য খাতের মতো গুরুত্বপূর্ণ সেক্টরে কর্মরত সরকারি চাকরিজীবীরা নতুন এই কাঠামোর মাধ্যমে অতিরিক্ত সহায়তা পাবেন, যা তাদের কর্মপরিবেশকে আরও সচ্ছল ও অনুপ্রেরণামূলক করে তুলবে। প্রশাসন ও নিরাপত্তা বাহিনীর কর্মীরাও আর্থিক দিক থেকে স্থিতিশীলতা পাবেন, ফলে সামগ্রিকভাবে সরকারি খাতের দক্ষতা ও কার্যকারিতা উন্নত হবে। দেশের অর্থনৈতিক বিশ্লেষকরা এ পদক্ষেপকে যুগান্তকারী বলে অবহিত করে বলেছেন যে নবম পে স্কেল বাস্তবায়ন হলে কেবল সরকারি খাত নয়, বরং জাতীয় অর্থনীতির সার্বিক প্রবৃদ্ধিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, এবার কিন্তু বারোটি গ্রেড রাখা হবে, বিশটি নয়, আর বারো গ্রেডে কিন্তু বেতন বৃদ্ধি পাচ্ছে। তো দর্শক, অবশেষে বলা যায় এক সেপ্টেম্বর থেকে কার্যকর হতে যাওয়া নবম পে স্কেল দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক ঐতিহাসিক সিদ্ধান্ত। এটি শুধু বেতন বৃদ্ধি নয়, বরং জীবন মানের উন্নয়ন, কর্মক্ষমতার বিকাশ এবং আর্থিক স্থিতিশীলতার প্রতিশ্রুতি বহন করছে। সরকারের এই উদ্যোগ দীর্ঘদিনের দাবি পূরণ করার পাশাপাশি দেশের অর্থনীতি ও প্রশাসনিক কাঠামোকে আরও শক্তিশালী করবে বলে সর্বমহলে আশা করা হচ্ছে। তো দর্শক, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আমরা সবার আগে আপনার কাছে পৌঁছে দেব, তাই এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।